সারা শরীরে অসংখ্য নির্যাতনের দাগ নিয়ে হাসপাতালের বেডে কাতরাচ্ছেন ছয় বছরের শিশু সোয়াইব হোসেন। pabna সদর উপজেলা চকছাতারি এলাকার আনিসুল ইসলাম ও সোহানা জাহানের সন্তান সোয়াইব। বাবা মা জানান, ছয় মাস আগে বিস্কুট কিনে দেওয়ার প্রলোভনে অভিযুক্ত রফিকুল তার সন্তানকে অপহরণ করে। এরপর চলে সোয়াইবের উপর অমানবিক নির্যাতন। সারা শরীরে সিগারেট আর কয়েলের খোঁচা দেখা যায়। এখানেই শেষ নয়, তার নখ উপড়ে ফেলা হয়। শিশুটিকে না খাওয়িয়ে রেখে বানানো হয় প্রতিবন্ধী। রাতে চলে এই ধরনের নির্যাতন, আর সকালে তাকে দিয়ে করানো হয় ভিক্ষা।
সেদিন হচ্ছে ওই টাইমে বাড়িতে যাচ্ছিল। ওর সাথীরা সব চলে গেছে যার যার মতো। ও একটু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। তখন ওই ছেলেটা হঠাৎ করে ওকে, মানে ও ডিটেইলস অবশ্যই নিচে নিয়ে ওকেই ধরছে। তো যাই হোক, ওকে হচ্ছে বলছে যে চলো বাবু তোমাকে চকলেট কিনে দিব, আম, তোমার টাকা লাগবে না। আমার কাছে ও এক কথা বলছে, আমার আম্মু বাসাতে বাসায় কাজ করে, আমার আম্মু টাকা এনে আমাকে খাওয়াবে, আমি আপনার থেকে নিব না। আপনি আপনার থেকে যদি নেওয়া হয় তাহলে আমার আম্মু থেকে শুনে। এখন যাই হোক যেটাই হোক, ওকে যে অত্যাচারটা করছে, আমি চাই ওকে তিলে তিলে যেন মেরে ফেলে দেয়, তিলে তিলে।
চিকিৎসা করার লোক নাই। আমার নাতিদের কি করা যাবে আপনারা তাই করেন, আর ওর উপযুক্ত শাস্তি কিরকম দরকার দেওয়া দরকার সেই আসামির শাস্তিটা চাই আমি।
দীর্ঘ ছয় মাস পর আঠারোই এপ্রিল খুলনা রূপসা ফেরিঘাট এলাকা থেকে ভিক্ষা করানোর অবস্থায় শিশুটিকে উদ্ধার করে পুলিশ। আটক করা হয় রফিকুল ইসলামকে।
সোহেবকে বলে আমি কিছু কিনে দেই, এই কথা বলে সেই রফিকুল ইসলাম নিয়ে যায়। তারপর থেকে এই বাচ্চাটাকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরবর্তীতে ভিকটিমের মা সোহানা খাতুন সাত দশ দুই হাজার চব্বিশে একটা জিডি করে। এই জিডির প্রেক্ষিতে আমাদের এসআই জাকারিয়া এই জিডিকে নিয়ে যে ফোন দিয়ে তার সাথে কথা বলছে, এই ফোনে ট্র্যাক করে লোকেশন নিয়ে বিভিন্ন জেলায় এইটাকে আপনার বার্তা দেওয়া হয় যে এই নামে একটা শিশুকে তারা নিয়ে গেছে। তারই প্রেক্ষিতে এসআই জাকারিয়া রূপসা থানা থেকে সতেরো চারে সংবাদ পায় যে একটা বাচ্চাকে তারা ওখানে উদ্ধার করেছে। তারই প্রেক্ষিতে আমরা পুরো টিম যেয়ে ওই বাচ্চাটাকে উদ্ধার করি। তার পরবর্তীতে জানতে পারি এই বাচ্চাকে দিয়েছে ভিক্ষাবৃত্তি করাইতেছিল। তারই প্রেক্ষিতে আমরা তারপর থানায় নিয়ে এসে তার বিরুদ্ধে নিয়মিত মামলা নিয়ে জেলা হাজতে প্রেরণ করা হয়েছে।
হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, শিশুটির চিকিৎসা ও সার্বিক সহযোগিতার ব্যবস্থা করা হবে।
ওর শারীরিক অবস্থা বলতে ওর একটি আঙ্গুল পুরোপুরি পচে গেছে এবং সারা গায়ে অসংখ্য কামড়ের দাগ, চার পাঁচশো কামড়ের দাগের মতো হবে। এবং এছাড়া প্রচণ্ড রকমের ও হচ্ছে পুষ্টিহীনতায় ভুগছে। পেটটা, যেটা পুষ্টিহীনতা আমাদের পাই, পেটটা ফুলে যায়, শরীর অনেক শুকিয়ে যায় এবং মানসিকভাবেও সে পুরোপুরি মানে ভালো নাই। খুবই একটা হৃদয়স্পর্শী এবং দুঃখজনক ঘটনা। এটা আসলে আমরা আমাদের এখানে নিয়ে আসার পরে আমরা আমাদের সাধ্যমতো যতটুকু তাকে চিকিৎসা সেবা দেওয়া হয়, যেমন আজকেও তার একটি ছোট্ট অপারেশন চলছে, তার আঙ্গুলটা পচে গেছে, ওই আঙ্গুলের যে গ্যাংগ্রিনটা হয়েছে ওটা যদি সময় মতো মানে সরানো না হয় তাহলে ওই গ্যাংগ্রিনটা স্প্রেড করে হয়তো পুরো হাতটা খারাপ হয়ে যেতে পারে। এবং আমরা আমাদের এখানে হাসপাতালে যা সুযোগ সুবিধা আছে সবগুলোই তাকে দেওয়ার চেষ্টা করছি এবং যেগুলো নেই সেগুলো আমরা নানাভাবে তাকে দেওয়ার জন্য চেষ্টা করছি।
এমন ন্যাক্কারজনক ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি চায় এলাকাবাসী।
আমরা গত সতেরো তারিখে একটা লোকেশন কনফার্ম হয়ে আমরা সেই দুর্গম এলাকা থেকে আপনার খুলনা সাতক্ষীরা থেকে আমরা তাকে উদ্ধার করতে সক্ষম হয়েছি। আমরা চাই এর একটা সর্বোচ্চ বিচার হোক, এই বিচার দেখে যেন আগামী দিনে এরকম ঘটনার কেউ যেন ঘটাতে সাহস না পায়।
আসলে মূলত এই অপহরণের অপহরণের কিন্তু চক্র আছে। যদি ধনীর সন্তান হতো তাহলে দেখলাম যে এটাকে নিয়ে একটা টাকা দাবি করবে, কিন্তু আসলে টাকা দাবি নয়, এটা একটা কুচক্র। এই চক্রটা এদেরকে অনেক সময় আঙ্গুল, কবজি, হাত পা বিভিন্নভাবে কৌশলে কেটে এদেরকে দিয়ে ভিক্ষাবৃত্তি করাবে। এবং এই চক্রটা আমরা ধরার জন্য আমাদের মানবাধিকার সংগঠন মানবাধিকার সংগঠন ঐক্য পরিষদ pabna জেলা শাখার পক্ষ থেকে আমরা সার্বিক চেষ্টা করেছি এবং pabna জেলা পুলিশ প্রশাসনের সার্বিক সহযোগিতা নিয়েছি।
শিশুটি দ্রুত সুস্থ হয়ে তার স্বাভাবিক জীবনে ফিরুক, এমনটাই আশা এলাকাবাসীর। মাসুদ রানা, pabna, সারা বাংলা।